ব্লাউজের পেছন দিকে ঘাট পট্টি ও হুক পট্টি কীভাবে হয় সেটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই পিঠটা রেডি করে নিয়েছি। এবারে আমি এটাকে মধ্যে বরাবর ভাঁজ করে নিলাম। এবারে এটাকে আমি মধ্যে দিয়ে কেটে নেব। দিয়ে তোমাদেরকে বাতি পট্টি বা ঘাট পট্টি আর বুক পট্টি বা বোতাম পট্টি বা হুক পট্টি যেটা হোক আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমি কেটে নিচ্ছি। এখানে আমার কাটা হয়ে গেল। এবারে 2.5 ইঞ্চি, এদিকে 2.5 ইঞ্চি আমি কাপড় নেব। 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি কাপড় নেব। এটা আমার বাড়তি পট্টি হবে। যারা নতুন হাতে তারা মেপে নেবে। এদিকে আমি ভাঁজ করে নিলাম। এটাকে এভাবে ধরে এদিক থেকে আমি লাগিয়ে সেলাই করে দিচ্ছি। এটাকে আমি সেলাই করে দিচ্ছি। দেখো, যেটুকু বাড়তি থাকবে ভাঁজ করে দেবে। এই কাপড়টাকে উল্টে এই যে এখানে নিয়ে এলাম, এই কাপড়ের এখানে মিলিয়ে দিলাম। এটা আমার বাড়তি যেহেতু হলো কাপড়টা, তাই এটাকে বাড়তি পট্টি বলা হয়। এবার উপর দিয়ে একটা সেলাই দিচ্ছি, তারপরে আর একটা আমি সেলাই করে দেব। এটা আমার বুক পট্টি হয়ে বাতি পট্টি হয়ে গেলে এটা আমার বুক পট্টি হচ্ছে। দেখো, এটা লম্বা একটা সেলাই দিয়ে সম্পূর্ণ কাপড়টাকে ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো। সম্পূর্ণ কাপড়টাকে আমি তলা দিয়ে উল্টে দেবো। এটা আমার ভেতর পট্টি হয়ে গেল। এভাবে আমি দুদিকে পট্টি কমপ্লিট করে নিলাম। কেমন হয়েছে জানাবে।